দয়া দানে পার করে নিও দয়াময়। কেননা তোমার নাম রহিম রহমান, কেননা তোমার নাম রহিম রহমান, তোমারই নামের গুণে দিন পরিত্রাণ। রব্বানা তাকাব্বাল মিন্না আমিন। আসেন ভাই, উঠে উঠে চলে আসেন। এখন তো কালেকশন হচ্ছে মসজিদের, অসুবিধা না, আপনাদের একটু ডাকছি আমি। ডান সাইড দিয়ে আসেন, বাম সাইড দিয়ে আসেন, সামনে দিয়ে আসেন, একশো দুশো পাঁচশো যেতে পারবেন, চলে আসেন না। আমার হাতে দেন, মুসাফিরের হাতে আপনার জন্য দোয়া দিব। আচ্ছা তাহলে আসেন বলেন। হ্যাঁ, অনেক ছেলেদের আসবার সময় দেখলাম মোবাইল নিয়ে ব্যস্ত, ওদেরকে ডাকছি জালসায় এসো, ওরা মোবাইল নিয়ে ব্যস্ত। ছোট ছোট বাচ্চারা তোরা মোবাইলে ব্যস্ত, আসছে না জালসায়। মেয়েদের মধ্যে অনেক জনাকে দেখলাম মেয়েরাও মোবাইলে ব্যস্ত। আপনাকে বলছি মোবাইল খুব ভালো জিনিস, মোবাইল জিনিস খারাপ নয়, কিন্তু ব্যবহার যদি করতে না জানেন এর মতো খারাপ জিনিস আর নাই। ব্যবহার না জানলে এর মতো খারাপ জিনিস আর নাই। এই মোবাইল আপনার যৌবন নষ্ট করবে, এই মোবাইল আপনার শরীর স্বাস্থ্য নষ্ট করবে, এই মোবাইল আপনার চোখ নষ্ট করবে, কানা হয়ে যাবেন। এই মোবাইল আপনাকে বহরা করে দিবে, আপনি কানে শুনতে পাইবেন না, শ্বশুর বাড়ি যাওয়া দেরি হয়ে যাবে। মোবাইল যারা বেশি ব্যবহার করে শ্বশুর বাড়ি যাতায়াত করা বড় দেরি হয়ে যাবে, ঘন ঘন শ্বশুর বাড়ি যেতেও পারবে না, ইনকাম কমে যাবে, ইনকাম কমে যাবে, আল্লাহর রহমত কমে যাবে। তাই বলি বন্ধুরে আমার, মোবাইল দেখা কম কইরা দেন, নেকেট ছবি দেখবেন না। মোবাইলে ন্যাংটা ছবি যেন কোনো ছেলেরা, যুবক ছেলেরা না দেখে, কারণ এতে অনেক ক্ষতি। এক নম্বর ক্ষতি হলো চোখ নষ্ট হয়ে যাবে, খুব তাড়াতাড়ি কানা হয়ে যাবেন আপনি। দুই নম্বর কান চলে যাবে, আস্তে কথা আপনি শুনতে পাবেন না। তিন নম্বর শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে। কোন বৈজ্ঞানিক, কোন ভালো লোক বলেছেন, if you lose the wealth, nothing is lost. If you lose the health, something is lost. If you lose the character, everything is lost. উনি বলছেন যদি তোমার কিছু সম্পদ নষ্ট হয়ে যায় তাহলে জানবে তোমার কিছুই নষ্ট হয়নি। শরীর যদি নষ্ট হয়ে যায় তাহলে জানবে তোমার কিছু নষ্ট হয়ে গেছে। যদি তোমার চরিত্র নষ্ট হয়ে যায়, এভরিথিং is loss, তুমি জানবে তোমার সব শেষ হয়ে গেছে।
তো এই মোবাইল দেখতে পাচ্ছি আমার লেখাপড়া সব নষ্ট হয়ে গেল। ছেলে মেয়েরা আর মা স্কুলে গিয়ে লেখাপড়া করছে না, আর দেখবেন মোবাইলে ব্যস্ত। আমরা অনেক সময় যাই জালসায় দূর দূরান্তে, স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে আধ ঘন্টা আগে, আধা ঘন্টা আগে চলে গেছে কি এক ঘন্টা আগে চলে গেছে, অপেক্ষা করছি ট্রেনের জন্য।
বলো খাবিদা, তুমি গেটম্যান? গেটম্যান হয়েছো?
কিছু কিছু মেয়েদের দেখা যায় ওরা স্টেশনে মোবাইলে কথা কয়, মুচকি মুচকি হাসে, কি যে কথা থাকে, কইতে কইতে দশ মিনিট চলে গেল, পনেরো মিনিট চলে গেল, আধ ঘন্টা চলে গেল, এক ঘন্টা চলে গেল, তাদের জীবনের কথা শেষ হইল না।
হ্যাঁ, দোকান পাশার উঠাইবে? টাইম হয়ে যেত, দোকান পাশার উঠাতে হবে।
মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াতে মন বসে না।
টাইম হয়ে যেত, দোকান পাশার উঠাতে হবে।
মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াতে মন বসে না। পেটে ভাত নাই থাকা, পরনে কাপড় নাই থাকা, পেটে ভাত নাই থাকা, পরনে কাপড় নাই থাকা, মোবাইল ছাড়া দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াতে মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াতে মন বসে না। রাত বারোটার পরে বন্ধু ফোন করে, রাত বারোটার পরে বন্ধু ফোন করে, সোনা মনে আমায় ভুল না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াতে মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, বিছানাতে ঘুমার আসে না। মোবাইলের খেলা, প্রেম প্রীতির খেলা, মোবাইলের খেলা, প্রেম প্রীতির খেলা, আর মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াতে মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াতে মন বসে না। সারা রাত জাগিয়া মোবাইলে ফোন করিয়া, সারা রাত জাগিয়া মোবাইলে ফোন করিয়া, সকালবেলাতে ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখাপড়াতে মন বসে না, মোবাইল আসিল কি গোলা লাগিল, বিছানাতে ঘুমার আসে না, ঠিক কি না? আছেন ভাই, কে আছেন আল্লাহর একজন বান্দা? আমি বলেছি দশ হাজার টাকা আপনি দিবেন না তো কি করবেন? মসজিদ বানাবেন না, মাদ্রাসায় দিবেন না তো কি করবেন? সিনেমা হল বানাবেন না অন্য কিছু তৈরি করবেন?
আমি একটা বিষয় ভাবছি।
এই গ্রামেরই তোমার কে হয়? তুমি এই যে পাঁচ হাজার টাকা, এটা হাত তুলে দোয়া দিন। আল্লাহুম্মা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। ইয়া রাব, এই পরওয়ারদিগার আলম, তোমার যোগ্য বান্দা শাহাদাত দেখেন রয়েলি বান্দা, আল্লাহ তোমার ঘর নির্মাণ করার জন্য কত পাঁচ হাজার টাকা দান করেছে। আল্লাহ তার এই দান করে কবুল করে নাও। আল্লাহ তাদের খেতে খামারে উন্নতি দাও, ব্যবসা বাণিজ্যে উন্নতি দিও। আল্লাহ শাহাদাতকে তুমি ভালো রেখো।
বলো, কার হলো একলা আছে?
নিজে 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 পছন্দ করে কেটে নিয়ে এনে তো শালা নিচি মারতে হবে।
যারা মারা পড়েছে কবরে
ঠিক হলো নাকি?
হ্যাঁ, কার কাছে হলো বলতে পারো না, ও বলছে হার কাছে হলো আয়োগ বলছে ওর মানে আমি তো কেটে থুয়েছিল শুনু,
তাড়াতাড়ি হলো।
দিও।
এখন সত্তর টাকা নিলে হতো।
কোথা থেকে লেছো?
তা আমি তো এখন মিজাই বেচে বুঝতে পারলে, আর উহার কাছে দশ হাজার টাকা পাইবে, তো টিকিট লে টিকিট লে আও বলছে, বাল করে নিয়ে ওরা এই আয়বের কাছে।
কার কাছে টিকিট এলো?
আমার কাছে হলো।
আয়ুবটা কোন আয়ুব হ্যাঁ,
হ্যাঁ আয়ো হুম, এ তো চিন্তারি না তুমি,
তোমার বাল করে টিকিট লাগবে, নিলে সত্তর টাকা নিবে।
আমার বালতা গেলা নসিবে থাকলে মানে পজিশন নাকি, আগে তখন মিডিল থাকতো, এখন মিডিল থাকছে করে যা।
বাকি রেখেছেন, আপনারা ইচ্ছা করলে এই জালসাটা দিতে পারেন, সকলের জন্য দোয়া দিব। আমরা মেয়েদের কাছে এবার কালেকশনের জন্য লোক পাঠাচ্ছি। মা বোনেরা আপনারা ওদের হাতে দানগুলো দিবেন, আর যারা মোটা দান দিবেন পাঁচশো হাজার দু হাজার পাঁচ হাজার, আমাদের কমিটির ছেলেরা, কমিটির লোকে হ্যাঁ আপনার কলকার পাশে পাশে ঘুরছে, আপনারা উপর দিয়ে একটু হাত দেখাবেন কিংবা সাইড দিয়ে হাত দেখাবেন, ডাকবেন, ছেলেরা যাবে, নামটা বলে দেবেন, এখানে আসলে আমরা দোয়া দিব। মাশাআল্লাহ, আবু হেনা ভাইয়ের জন্য দিয়েছে বারোশো টাকা। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ দোয়া দিব। মাশাআল্লাহ, গিয়াসউদ্দিন। আমি বলেছিলাম এক টলি বালু, এক টলি পাথর, তিরিশ ব্যাগ সিমেন্ট। তিরিশ ব্যাগ সিমেন্ট হলো। এবার এখানে সত্যি মানে এক টলি পাথর হলো। নাম গিয়াসউদ্দিন।